দিল্লিতে কংগ্রেস ওয়ার্কিং কমিটির গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। এই সাক্ষাতে তিনি পশ্চিমবঙ্গের বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর দেশের বিভিন্ন প্রান্তে হওয়া ক্রমাগত আক্রমণ ও বৈষম্যের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে তুলে ধরেন। প্রধানমন্ত্রীকে দেওয়া একটি চিঠিতে অধীর চৌধুরী উল্লেখ করেন যে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলা শ্রমিকরা বারবার হিংসা ও বঞ্চনার শিকার হচ্ছেন। বিশেষ করে মুর্শিদাবাদের শ্রমিক জুয়েল শেখকে মিথ্যে অজুহাতে পিটিয়ে হত্যা করার নৃশংস ঘটনার কথা তিনি চিঠিতে বিস্তারিত জানান। অধীর রঞ্জন চৌধুরী এই ধরনের ঘটনাকে ভারতীয় নাগরিকের সাংবিধানিক অধিকারের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তিনি কেন্দ্র সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছেন যেন পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও মর্যাদা সুনিশ্চিত করা হয়, তাদের সাংবিধানিক অধিকার রক্ষায় কেন্দ্রীয় সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করে। কর্মক্ষেত্রে বাংলাভাষী শ্রমিকরা যাতে কোনোভাবেই বৈষম্যের শিকার না হন, তার ব্যবস্থা করা হয়।
নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছি। আমি এখানে এসেছিলাম কংগ্রেস পার্টির কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিংয়ে। তো যখন দেখলাম দিল্লি এলাম, তখন একবার যদি চেষ্টা করা যায় পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আছে তাদের দুরবস্থার কথা তুলে ধরে প্রধানমন্ত্রীকে যদি এই বিষয়টা বলার চেষ্টা করা যায়, খারাপ হয় না। আমি সেই জন্যেই প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম। ঘটনাচক্রে অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছিলাম এবং পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা করে তাকে বোঝালাম যে পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, অন্যায় অত্যাচার হচ্ছে এবং সবথেকে বড় কথা এগুলো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, এটা আপনাদের দেখা দরকার। উনি বললেন, না দেখুন, আমি সবটা তো জানি না, আমি সবটা জানি না, আমি নিশ্চয়ই জানার চেষ্টা করছি। আমি বললাম এটা না জানার কিছু নাই, সারা বাংলা উত্তাল হচ্ছে এই ঘটনায়, আপনি জানেন না কেন, আমার এটাও আমার জানা নাই, সারা দেশ জুড়ে এটা হচ্ছে, এটা দেখুন। কারণ এইভাবে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করার মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হওয়া। আমি আমার চিঠিতে সেটাও লিখেছি, এই পরিযায়ী শ্রমিকরা তারা যে মাথার ঘাম পেয়ে তাদের নৈপুণ্যতাকে ব্যবহার করে তারা যে রোজগার করে শুধু নিজের জন্য নয়, যে রাজ্যে তারা রোজগার করে সেই রাজ্যের অর্থনীতিতেও তারা প্রভাব ফেলে। তাই তারা কিন্তু আমাদের আর্থিক ব্যবস্থার একটা অঙ্গ। তাদের উপরে এই ধরনের অত্যাচার হলে আখের দেশের ক্ষতি এবং সেই সমস্ত মানুষের রুটি রুজিতে হাত পড়ছে। তারা কোথাও কাজ না পেয়ে বাধ্য হয়ে তারা বাইরে গিয়ে কাজ করছে, তারা নিতান্ত নিরুপায় হয়ে বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে, আর সেখানে যদি হত্যা হতে হয় এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে। এবং আমি এটাও আপনাদেরকে বলছি যে উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে, আমার জেলার একটা ছেলেকে জুয়েল, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যাতে। আপনারা জানেন কিছুদিন আগে আমি পানিপথেও গেছিলাম এই পরিযায়ী শ্রমিকদের জন্য, এবং আমি আগামী দিনে উড়িষ্যাতেও যাব এই পরিযায়ী শ্রমিকদের জন্য। আমি বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কোনো অত্যাচার কোথাও হলে, কোনো রাজ্যে হলে পশ্চিমবঙ্গ সরকার কি করবে জানি না। আমি হারিয়েছি, হেরেছি এটাও আমি জানি। আমি হারি বা যদি পরোয়া না করে সেই সব রাজ্যে গিয়ে গিয়ে সেখানকার পরিযায়ী শ্রমিকদের উপরে যাতে কোনো জুলুম, অত্যাচার, কোনো রকমের অন্যায় না হয়, তার জন্য আমি আপ্রাণ লড়ব।
রাজনৈতিক মহলের মতে, ভিন রাজ্যে কাজ করতে যাওয়া হাজার হাজার বাঙালি শ্রমিকদের জীবন ও জীবিকা সুরক্ষায় অধীর চৌধুরীর এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
Bangla Today Now.